বরগুনা সদর উপজেলার নলি চরগাছিয়া এতিম মঞ্জিল আলিম মাদ্রাসায় দীর্ঘদিন ধরে অবৈধ ম্যানেজিং কমিটি পরিচালনা করে আসছে ওই প্রতিষ্ঠানের প্রভাবশালী একটি কুচক্রী মহল। অবশেষে অবৈধ কমিটির তথ্য ফাঁস করলেন প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক মোহাম্মদ কাউসার মাহমুদ সুজন। প্রতিষ্ঠানের স্বার্থে অবৈধ কমিটির বিরুদ্ধে কাউসার মাহমুদ সুজন বাদী হয়ে পরিচালক সহ 18 জনকে বিবাদী করে একটি মামলা দায়ের করেন। বিজ্ঞ আদালত মামলাটি আমলে নিয়ে মাদ্রাসার নিয়োগ সহ সকল কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ প্রদান করেন। অবৈধ কমিটির বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ বনি আমিন বলেন, আদালতে মামলা হয়েছে, এর জবাব আদালতে দেয়া হবে এবং মামলাটি অচিরে খারিজ হয়ে যাবে বলে আশা করেন তিনি।
কমিটির বিরুদ্ধে নড়িচরগাছি এতিম মন্দির আলিম মাদ্রাসার ভুয়া কমিটির বিরুদ্ধে আদালতের শরণাপন্ন হই। আদালত বিচার বিশ্লেষণ করে এই ভুয়া কমিটির সকল কার্যক্রমে স্থগিত করেন এবং নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে দেন।
আমরা কমিটির বিরুদ্ধে আদালতে মামলা করছি, আদালত এই ভুয়া কমিটি বন্ধ করে দিয়েছে। আমরা এখন সঠিক কমিটি চাই, সুন্দর কমিটি চাই, সঠিক কমিটি করিয়া এই নিয়োগ বা এই পরিচালনা করুক।
আমরা এই ভুয়া কমিটির বিরুদ্ধে মামলা করি। মামলা করার কারণে এই আমাদেরকে মেরদাবাড়ির পোলাপানে যেমন আরিফ, রব্বানি আমাদের দাবাই ধমকায়।
আদালতে মামলা হয়েছে, আমরা যথাযথভাবে জবাব দেবো। আমরা আশা করি যে যথাযথভাবে আমাদের কাছে যে এভিডেন্স আছে, সে যে বলছে যে খসড়া ভোটার তালিকা করে নাই, চূড়ান্ত ভোটার তালিকা করে নাই, মনোনয়নপত্র কেনার সুযোগ দেয় নাই, ওই নোটিশগুলোতে তার নিজের স্বাক্ষর আছে। আমরা যথাযথ এভিডেন্স দিয়ে আমরা সেখানে কোর্টে আমরা ফেস করব। আমরা আশা করি মামলা প্রথম তারিখই খারিজ হয়ে যাবে।